জয় মা তারা। শুভ ইংরাজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজ পয়লা জানুয়ারি, আর পয়লা জানুয়ারি মানে তারাপীঠ মন্দির ভক্তের ভিড়ে জমজমাট। চলুন তারা মায়ের মন্দির থেকে আপনাদের ঘুরিয়ে আনি। নতুন বছর উপলক্ষে ভক্তের ভিড় তারাপীঠ মন্দিরে। বুধবার সকাল থেকেই নতুন বছর ভালো কাটুক এই ইচ্ছে নিয়েই ভক্তরা পুজো দিচ্ছেন তারা মায়ের কাছে। জেলা, রাজ্য তথা ভিন রাজ্য থেকেও ঢল নেমেছে ভক্তের। এক কথায় তারাপীঠ মন্দির আজ জমজমাট। বহু বহু ভক্তের আগমন আর জয় মা তারা ধ্বনিতে মন্দির আজ গমগম করছে।
ভৈরব সহিতায় উগ্রতারা দেবতায় নমঃ নমঃ।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আর তারা মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন হাসি আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা রইল।